আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আজ তোমাদের সামনে এসেছি অষ্টম শ্রেণীর বাংলা বিষয় নিয়ে। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি ক্লাস দেখব। আজকে যে ক্লাসটি আমি তোমাদের জন্য সাজিয়েছি সেটি হলো অষ্টম শ্রেণীর কবিতা পড়ি দুইয়ের, এটি হলো সাম্যবাদী কবিতা। এই কবিতার আবৃত্তিটাই মূলত আমরা এই ক্লাসে দেখব এবং কবিতার ভেতরে যে জটিল শব্দগুলো আছে, অজানা শব্দগুলো আছে, সেই শব্দগুলো আমরা খুঁজে বের করব, সেই শব্দের অর্থগুলো। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। বন্ধুরা, সাম্যবাদী কবিতাটি লিখেছেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, যিনি আমাদের জাতীয় কবি। আমাদের যিনি আজকের এই কবিতাটির কবি কাজী নজরুল ইসলাম, তার সম্পর্কে যে জীবন বৃত্তান্ত এখানে সংক্ষিপ্ত আকারে দেওয়া আছে, একদম স্বল্প পরিসরে দেওয়া আছে, এটা তোমরা তোমাদের মতো করে একটু দেখে নেবে, পড়ে নেবে। তো এই কবিতাটি আবৃত্তি করার আগে আমাদেরকে একটু জেনে নিতে হবে সাম্যবাদী শব্দটার অর্থ কি। সাম্য শব্দের অর্থ হলো সমতা, অর্থাৎ মানুষে মানুষের যদি ভেদাভেদ যেখানে না থাকে, যেখানে সকলেই সমান, এই যে মতবাদ, এটাকেই বলা হয় সাম্যবাদ। তো এই কবিতাটির নাম সাম্যবাদী। আমরা এই কবিতাটি যখন পড়বো তখন দেখব যে এই কবিতার মধ্যে কবি সাম্যবাদের আহ্বান জানিয়েছেন। তো চলো শুরু করা যাক, দেখি কি আছে আমাদের আজকের কবিতায়। কবিতার নাম সাম্যবাদী, লিখেছেন কাজী নজরুল ইসলাম। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান। কে তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভিল গারো, কনফুসিয়াস চার্বাক চেলা, বলে যাও বলো আরো। বন্ধু যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজ যা খুশি, পুঁথি ও কেতাব বও, কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক, জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব, পড়ে যাও যত শখ। কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানিছ শুল, দোকানে কেন এ দর কষাকষি, পথে ফোটে তাজা ফুল।
তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্বদেউল সকলের দেবতার। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃতপুঁথি কঙ্কালে, হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। বন্ধু বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এই হৃদয়ে এই হৃদয়ই সে নীলাচল, কাশী কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধ গয়া এ জেরুজালেম এ মদিনা কাবা ভবন। মসজিদ এই, মন্দির এই, গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈসা মুসা পেল সত্যের পরিচয়। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হল মেষের রাখাল নবীরা খোদার মিতা। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মানবের মহা বেদনার ডাক শুনি। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান। মিথ্যা বলিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। সুপ্রিয় বন্ধুরা, আমরা এখানে সাম্যবাদী কবিতাটি আবৃত্তি করেছি। আমি চেষ্টা করেছি যেখানে যেভাবে পড়ার, তোমরা আরো সুন্দর করে পড়তে পারো, তোমরা চেষ্টা করবে আরো সুন্দর করে পড়ার জন্য, সুন্দর করে আবৃত্তি করার জন্য। তো এখানে কিছু শব্দের অর্থ আমি তোমাদের সামনে তুলে ধরতে চাই, যে শব্দগুলো তোমাদের কাছে একটু কঠিন মনে হতে পারে অথবা তোমরা জানতেও পারো। তারপর আমি সেই শব্দগুলো আন্ডারলাইন করেছি, সেগুলো একটু আলোচনা করব। এখানে দেখো রয়েছে আন্ডারলাইন করা প্রথম শব্দটি রয়েছে পার্সি। পার্সি শব্দটির অর্থ হলো পার্সি ইরানের অগ্নি উপাসক একটি দলকে পার্সি বলা হয়। অর্থাৎ যারা অগ্নি উপাসনা করে, অগ্নি পূজা করে, তাদেরকে পার্সি বলা হয়, যারা ইরানের অধিবাসী। তারপরে রয়েছে জৈন। জৈন, তারপরে রয়েছে দেখো ইহুদি। জৈন ইহুদি এটি হলো দুইটি ধর্ম সম্প্রদায়। তারপরে রয়েছে সাঁওতাল, ভিল, গারো, এগুলো তিনটি ক্ষুদ্র নৃগোষ্ঠী, নৃগোষ্ঠীর নাম। তারপরে আছে কনফুসিয়াস। কনফুসিয়াস হলো চীনা দার্শনিক। কনফুসিয়াস একজন চীনা দার্শনিক। তারপরে আছে দেখো চার্বাক চেলা। চার্বাক চেলা হলো প্রাচীন ভারতের একজন দার্শনিক চার্বাক।
এরপরে দেখো রয়েছে পুরাণ। পুরাণ হলো হিন্দুদের ধর্মগ্রন্থে যে সকল কাহিনী রয়েছে সেই কাহিনী সম্বলিত যে গ্রন্থ সেটা হলো পুরাণ। তারপরে রয়েছে বেদ বেদান্ত, এটা হিন্দু ধর্মগ্রন্থ। তারপরে রয়েছে দেখো বাইবেল। বাইবেল হলো খ্রিস্টান ধর্মাবলম্বীদের প্রধান ধর্মগ্রন্থ। তারপরে রয়েছে দেখো আহ ত্রিপিটক। ত্রিপিটক হলো বৌদ্ধদের ধর্মগ্রন্থের নাম ত্রিপিটক। তারপরে আছে জেন্দাবেস্তা। তো এই জেন্দা বেস্তা হলো প্রাচীন ইরাকের একটি ধর্ম, প্রাচীন ইরানের একটি ধর্মগ্রন্থের নাম হলো জেন্দাবেস্তা। তারপর আছে গ্রন্থ সাহেব, এটা হলো শিখ ধর্মাবলম্বী যারা রয়েছে তাদের একটি ধর্মগ্রন্থের নাম গ্রন্থ সাহেব। শুল, শুল হলো খুব তীক্ষ্ণ ধারালো যে শুল, যে তীর জাতীয় বা খুব সরু মাথাযুক্ত যে ফলা, সেটাকে বলা হয় শুল। এই শুলে চড়ানো হতো আগে মানুষকে শাস্তি দেওয়ার জন্য, যাদের ইয়ে হতো, যাদের যারা মহা অপরাধ করতো বা কোনো অপরাধ করতো, এরকম এখন যেমন ফাঁসি দিলে কি হয়, তার জীবনপাত ঘটে, ঠিক এই শুলে শুলে জড়ালো তার এরকম মৃত্যুদণ্ড হয় আর কি। যাদের মৃত্যুদণ্ড হতো তাদেরকে শুলে জড়ানো হতো। এরপরে দেখো রয়েছে যুগাবতার। যুগাবতার মানে যুগে যুগে যে সকল মহামানব পৃথিবীতে এসেছে তাদেরকে বলা হয় যুগাবতার। তারপরে আছে হলো দেউল। দেউল শব্দের অর্থ হলো মন্দির। এরপরে দেখো রয়েছে নীলাচল। নীলাচল হলো উড়িষ্যার পুরীতে অবস্থিত একটি তীর্থস্থান। উড়িষ্যার পুরীতে অবস্থিত একটি হিন্দুদের একটি তীর্থস্থান। তারপরে কাশী, মথুরা, বৃন্দাবন এগুলো সব তীর্থস্থানের নাম। তারপরে রয়েছে দেখো বুদ্ধ গয়া। বুদ্ধ গয়া হলো ভারতের বিহারে অবস্থিত বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটি তীর্থস্থান। তারপরে রয়েছে জেরুজালেম। ইয়ে জেরুজালেম হলো ইসরায়েলের রাজধানীকে জেরুজালেম বলা হয়, অর্থাৎ ইসরায়েলের রাজধানীর নাম হলো জেরুজালেম। এটি মূলত মুসলিম, ইহুদি এবং খ্রিস্টানদের একটি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে একটি গুরুত্বপূর্ণ স্থান। এই স্থানটির দখলের জন্যই ইহুদি, খ্রিস্টান এবং মুসলিমদের সাথে যে সংঘাত চলে আসছে দীর্ঘদিনের, সেই সংঘাতে জেরুজালেমকে কেন্দ্র করেই। তাহলে জেরুজালেম হলো ইসরায়েলের যে রাজধানী, সেটাকে বলা হয় জেরুজালেম। তারপরে এখানে রয়েছে দেখো শাক্যমুনি, একটা ইয়ে রয়েছে, শাক্যমুনি শব্দ রয়েছে। শাক্যমুনি হলো গৌতম বুদ্ধের একটি নাম। গৌতম বুদ্ধের আরেকটি নাম বা গৌতম বুদ্ধকে শাক্যমুনি বলেও ডাকা হতো। তারপরে রয়েছে দেখো কন্দর। কন্দর মানে হলো গুহা। গুহা, যে পাহাড়ের যে গুহায় গর্ত বা যে গুহা যেখানে কেউ আশ্রয় নিতে পারে, সেটা হলো কন্দর বলা হয়। আরব দোলাল বলতে এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে। আরব দোলাল মানে আরবের রাজপুত্র, এটা আর কি রূপক অর্থে ব্যবহার করা হয়েছে। এই ছিল হলো আমাদের এই কবিতার মধ্যে যে শব্দ অর্থগুলো, সেই শব্দ অর্থগুলো আমরা মোটামুটি কঠিন শব্দগুলো সেগুলো আমরা জেনে নিয়েছি। তো এখন তোমরা যদি এই কবিতাটি আবার পড়ো তাহলে তুমি এই কবিতার মর্মার্থটা তুমি বুঝতে পারবে যে এখানে কবি নজরুল ইসলাম কি বলেছেন, এবং এখানে অনেক শব্দ, অনেক ইতিহাস এই কবিতার মধ্যে কাজী নজরুল ইসলাম তুলে ধরেছেন। আর এটাই তার লেখনীর বিশেষত্ব। তো এই ছিল আজকের ক্লাস। আশা করি তোমাদের ভালো লেগেছে এবং কাজে আসবে। তো সবাই ভালো থাকো এবং সবাই পাঠের সাথে থাকো। বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।